আর যে সিঙ্গুরকে, যে hoogly কে, এই যে বলাগড়কে বুদ্ধদেব ভট্টাচার্য একটা ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স দিতে চেয়েছিলেন, সেই এলাকাকে মমতা ব্যানার্জি কি দিলেন? সেই এলাকাকে মমতা ব্যানার্জি কুন্তলা শান্তনু দিলেন। যে এলাকাকে আমরা চাকরি পাওয়ার ঠিকানা করতে চেয়েছিলাম, এরা সেই এলাকাকে চাকরি বিক্রির ঠিকানা করলো এবং তৃণমূল এবারে একশো ভাগ। এই কুন্তল শান্তনুর মতো কতগুলো ছেঁচড়া দালাল চাকরি রেড কার্ড বানিয়েছিল আপনাদের এই এলাকায়, পাড়ার মোড়ে মোড়ে দাঁড়িয়ে চাকরি বিক্রি করেছে, একেবারে রেড কার্ড বানিয়ে পিয়নের চাকরি হলে এত টাকা, তার গ্রুপ সি চাকরি হলে এত টাকা, টিচারের চাকরি হলে এত টাকা, হায়ার সেকেন্ডারি শিক্ষক হলে এত টাকা, মিউনিসিপ্যালিটির চাকরি হলে এত টাকা। এই যে রেড কার্ড বানিয়েছে, কোনো ভাগাভাগি নেই, কোনো দলের ভাগাভাগি নেই, কোনো জাতের ভাগাভাগি নেই, কোনো ধর্মের ভাগাভাগি নেই। আপনি সারা জীবন তৃণমূল করে থাকুন, তবু ওই রেট মেনে আপনাকে টাকা দিতে হবে এই কুন্তল শান্তনুকে, তবে আপনার ছেলে মেয়ের চাকরি হবে। বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন, বামফ্রন্ট চেয়েছিল সিঙ্গুরে কারখানা তৈরি করতে, যেখানে কোনো মানুষ যখন চাকরি ইন্টারভিউর জন্য যাবে তাকে জিজ্ঞেস করা হবে না তোমার বাড়ির লোক cpm কে ভোট দেয় নাকি তৃণমূলকে ভোট দেয়, তার যোগ্যতা থাকলে সে চাকরি পাবে। আপনারা জানেন এই মনোরঞ্জন ব্যাপারে অনেক কিছু বলতে পারে এখানকার পঞ্চায়েতের মেম্বারদের সম্পর্কে। এখানকার পঞ্চায়েতের মেম্বারগুলো অনেক কিছু লিখতে পারে মনোরঞ্জন ব্যাপারে সম্পর্কে। দেখলে মনে হবে এদের মধ্যে দলের দলাদলি আছে, ভাগাভাগি আছে, সমস্যা আছে, সব করে এক গোয়ালের গরু। এদের মধ্যে যা সমস্যা, ভাগাভাগি, মারামারি সব অন্য জায়গায়। একটা ব্যাপারে এদের মিল আছে, একেবারে এই মনোরঞ্জন ব্যাপারী থেকে শুরু করে ওই রুনা খাতুন থেকে শুরু করে এদের যতগুলো এমএলএ আছে, এমপি আছে, পঞ্চায়েতের মেম্বার আছে, কাউন্সিলর আছে, মন্ত্রী রয়েছে, একদম পা থেকে মাথা পর্যন্ত এক একটা এমন চোর, এমন চোর, এগুলো যে কদিন বেঁচে আছে, যে কদিন বেঁচে আছে এগুলো চুরি করবে, এগুলো যেদিন মরে ভূত হয়ে যাবে দেখবেন শ্মশানের কাঠ চুরি করে পয়সা কামাবে, তবু চুরি করা বন্ধ করবে না। ওদিকে চলে এসছে মোদি, তাহলে আমাদেরকে ভোট দিয়েছে, লকেট জিতেছে। লকেট জেতার পরে কি হয়েছে? hoogly তে নতুন শিল্প হয়েছে, নতুন স্কুল কলেজ হাসপাতাল হয়েছে, তা না। locket chatterjee জেতার পরে hoogly তে রাম নবমীর মিছিল শুরু হয়েছে। কেউ বলছে না আমরা জিতলে কৃষক ফসলের দাম পাবে, কেউ বলছে না আমরা জিতলে কারখানার শ্রমিক তার ঘামের মজুরি পাবে, কেউ বলছে না ছেলে মেয়েরা নিজের ইচ্ছে মতো যতদূর পড়াশোনা করতে চায় পড়াশোনা করার সব সুযোগ পাবে। প্রত্যেকে নিয়ে এসছে একখানা রিজেক্টেড ফিল্মস্টারকে, কোন কালে সিনেমা করেছেন, এখন সিনেমায় ডাক পান না, শীতকালে মাথার শোয়ে নেচে নেচে হয়তো কিছু অনুষ্ঠান করেন, গান করেন, নাচ করেন, ঠিক আছে, বহু মানুষ ভালোবাসে, জনপ্রিয়তা আছে, উপার্জন করছেন। আরো ভালো করে উপার্জন করার জন্য লালবাতি গাড়ি চড়ে ঘোরার জন্য এনে ভোটে দাঁড় করিয়ে দিল।
দাঁড় করিয়েছে ভোটে, তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে আপনি জিতলে hoogly র জন্য কি করবেন? বলে স্কুল কলেজ করবো, হাসপাতাল করবো, কারখানা করবো, কিছু না। বলছে আমরা জিতলে কি করবো? আমি জিতলে আমি জিতলে hoogly র মহিলাদেরকে দিদি নাম্বার ওয়ানে নিয়ে যাবো। মানে মানুষকে গরু ভাবলে ছাগল ভাবলে তবে কেউ এই কথা বলতে পারে, এদের আসপর্দা ভাবুন।